প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের বারবেল সেট। আমি এখানে দেখতে পারতেছেন আপনাদের জন্য বিভিন্ন ধরনের বারবেল সেট বিভিন্ন ক্যাটাগরির ওজনে আমি সেট করে রেখেছি। এখানে দেখতেই পারতেছেন এটা হলো 5 কেজি, তারপরে এইটা হলো 7.5 কেজি, এটা হলো 10 কেজি, এটা হলো 15 কেজি এবং লাস্ট যেটা আছে এটা হলো 20 কেজি। এখানে যে রডগুলো দেখতে পারতেছেন, রড বিভিন্ন সাইজের আছে। যেমন এগুলো হলো 4 ফিট, এটা 4 ফিট, তবে এটা হলো বাঁকাটা, অনেকে এটাকে ইজেড বার বলে বা বাঁকা রড বলে। তারপরে যে একটা দেখতে পারতেছেন লাস্ট, এটা হলো 3 ফিট এবং এগুলোর দাম সবগুলো থেকে আলাদা হবে। এখানে আপনার যেটা পছন্দ হয়, আপনার যে ওয়েটটা ক্যারি করতে পারবেন, যে ওজনটা আপনি ইউজ করতে পারবেন, সেটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এটার দাম বলার আগে এগুলো কিভাবে ইউজ করে এবং কোনটার কোন কাজ সেটা দেখাবো আমি। যেমন এটা দিয়ে আপনি বাইসেপের ব্যায়ামটা করতে পারবেন, যেমন জাস্ট এভাবে। এটা হলো বাইসেপ, এটার মূলত কাজ হলো আপনার বাইসেপ মাসেলটা বিল্ড হবে। এটা হলো একটা। তারপর যেটা আপনি পারবেন ব্যাক শোল্ডার, এটা হলো ব্যাক শোল্ডার, এই ব্যায়ামটা আপনি করতে পারবেন, এটা আপনার ব্যাক শোল্ডারটা বিল্ড হবে। তারপর যেটা আছে এটা হলো শোল্ডার পুল ডাউন, জাস্ট এরকম। এটা আপনার সামনের যে মাসেল অথবা সামনে যে চেস্ট আছে এটা বিল্ড হবে। তারপর আপনি স্কোয়াট মারতে পারবেন, জাস্ট এরকম। এটা আপনার ওয়েটটা কম বেশি করে নিতে পারবেন, যেহেতু এটা হালকা, আপনি চাইলে আরও ভারী ওজন করতে পারবেন। এটাতে আপনার অনেক কাজ হবে, আপনার থাই, হিপ এবং কাপ এগুলো কাজ হবে। এছাড়া আপনি এটা দিয়ে আপনার যদি বাসায় কোনো বেঞ্চ থাকে, সেই বেঞ্চ দিয়ে আপনি বেঞ্চ প্রেস করতে পারবেন চেস্টের জন্য, যেমন এভাবে। এখানে দেখতে পাচ্ছেন 5টা ক্যাটাগরি আছে এবং 5টা ওজনের আছে। তো এগুলো দেখাই কোনটার কোন কেজি এবং দাম কীরকম হবে। আপনি প্রথম যেটা আছে এটা হলো 5 কেজি, এটা 1600 টাকা পড়বে পুরা সেট, ডিসকাউন্ট প্রাইস দিয়ে 1600 টাকা। এবং এটার পরে যেটা আছে এটা হলো 7.5 কেজি, এটার সাথে বাঁকা রড পাবেন 4 ফিট, এটার দাম পড়বে 2400 টাকা। যেহেতু এটা বাঁকা রড এই জন্য এটার দামটা একটু বেশি, এটা 2400 টাকা পড়বে। তারপরে যেটা আছে এটা 10 কেজি আছে, ব্লু কালার 4টা আছে, 2.5 কেজির 4টা, এটা হবে 10 কেজি, এটা পড়বে 2500 টাকা। সাথে যে রডটা আছে এটা 4 ফিট রড। তারপরে যেটা আছে 15 কেজি, এটা 5 কেজির 2টা প্লেট আছে এবং 2.5 কেজির 2টা আছে, টোটাল 15 কেজি। এটার সাথে যে রডটা আছে এটা রডটা হলো 4 ফিট, এটার দাম পড়বে ডিসকাউন্ট প্রাইস 3100 টাকা। তারপরে যে লাস্ট দেখতে পাচ্ছেন সব থেকে বড় যেটা, এটা রড হলো 4 ফিট এবং 10 কেজির 2টা ব্ল্যাক ওয়েট আছে, এটা টোটাল সেট পড়বে 4300 টাকা। এবং এখানে যে সবগুলো দেখতে পাচ্ছেন প্রতিটার সাথে আপনি এখানে একটা রিস্ট ব্যান্ড পাবেন। রিস্ট ব্যান্ডটা মূলত আপনার এই অংশটা আপনি হাতের এই অংশটা ব্যবহার করতে পারবেন। এটা দেখা যায় আপনি যে কোনো সময় ব্যবহার করেন এগুলো, আপনার যে ঘাম হবে ঘামটা আপনি মুছতে পারবেন, এক পিস পাবেন। প্লাস এটার সাথে পাবেন একটা রিস্ট সাপোর্ট, অবশ্যই দেখতে পারতেছেন হাতে একটা আমার একটা রিস্ট সাপোর্ট আছে। আপনার কবজিতে কোনো ধরনের প্রেশার না পড়ে, আপনি সেজন্য একটা রিস্ট সাপোর্ট পেয়ে যাবেন এটার সাথে। একটা রিস্ট সাপোর্ট এবং একটা রিস্ট ব্যান্ড প্রতিটার সাথে আপনি পেয়ে যাবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ওয়েট আছে, আমি এগুলো রেখে দিয়েছি সবগুলো ব্লু। আপনি চাইলে ব্লুগুলো চেঞ্জ করে ব্ল্যাকটা নিতে পারবেন, চাইলে সিলভার কালার আছে আমাদের ওখানে, ওগুলোও নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সিলভার কালার আছে, 2.5 কেজি, 5 কেজি, 10 কেজি, 1.25 কেজিও আছে, বিভিন্ন ওজনের আছে। আপনি চাইলে ওয়েটগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এছাড়া যে রডগুলো আছে, রডগুলো আপনি চেঞ্জ করে 3 ফিট, 4 ফিট, 5 ফিটটাও নিতে পারবেন। তো ভিউয়ার্স, বারবেল রডের সাথে সাথে আমাদের কাছে আরও পেয়ে যাবেন ডাম্বেল স্টিক বা ডাম্বেল সেট। এটা আপনি অ্যাডজাস্টেবল ডাম্বেল সেট, এটা আপনি ছোটো বড় করে নিতে পারবেন। এখানে 2.5 কেজি, 5 কেজি, 7.5 কেজি, 10 কেজি, 10.5 কেজি, 15 কেজি বিভিন্ন ধরনের ওয়েট নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনার যে ওয়েটটা পছন্দ বা যে ওয়েটটা আপনি ক্যারি করতে পারবেন সেটা দ্রুত অর্ডার করুন। স্ক্রিনে তো আমাদের নাম্বার আছে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি যোগাযোগ করে নিতে পারবেন, বিস্তারিত জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং এরকম স্পোর্টসের যে কোনো প্রোডাক্ট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা চ্যানেলটিতে অবশ্যই ফলো দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।